Sundarban Shobha cooking থেকে সবাইকে স্বাগত জানাই। আজকে রান্না করব রুটি আর মাংস হবে আজকে। বাসার ঠাকুরদা বললো যে আজকে একটু রুটি মাংস খাবো, বাজার থেকে নিয়ে আইয়েছে মাংস। ঝিঙে গাছে ফুল ফুটেছে। হ্যাঁ, এই দেখো, এই দেখো ঝিঙে ফুল ফুটেছে, এই জালিও পুড়েছে, এই কি সুন্দর ফুল। আলুগুলো কেটে নেবো, আমি পেঁয়াজ রসুনগুলো ছাড়িয়ে নেবো। আটা নিয়ে আসি, ওই জল দিয়ে এইভাবে মেখে নেবো। মাঠে এখন কাজ হচ্ছে তো রোয়ার সময়, ওই জন্যে আর সব কিছু করা যাচ্ছে না। এই পাকা জ্বালিয়ে দিয়েছি, কড়াইটা তুলে দেবো। বাবা, তেল দেবো কড়াই, আলুগুলো দেবো। তেল গরম হয়ে গেছে। আজকের আর ভাজা আলুগুলো তুলবো না, তেল দেবো। আজকে একটা নূতন ভাই রান্না করবো, দেখি। তেজপাতা, মাংসের এই হলুদ দেবো একটু, লঙ্কার গুঁড়ো, সামান্য একটু চিনি দেবো তেলে। কি সুন্দর মশলাটা হয়ে গেছে। এবার মাংসটা দিয়ে দিচ্ছি। মাংস লবণ দেওয়া আছে।
দেবো, ঢাকনাটা খুলবো। দেখো তেল, আদা গুঁড়ো আর ধনিয়া গুঁড়ো, জিরে মরিচের গুঁড়ো দিয়ে ভালোভাবে মিশিয়ে নেবো। এইভাবে এবার নূতনভাবে মাংস রান্না করতেছি। কষাই হয়ে গেছে, এবারে জল দেবো। এটা কি সুন্দর হয়ে গেছে নরম, মাংসটা হচ্ছে। নামিয়ে নেবো। একটু গরম হয়ে গেছে, রুটিটা হয়ে গেছে। এসে গেছে নাকি?
দিদি আজকাল লিখিনি,
ছুটি হয়েছে?
দিদি আজকাল লিখিনি, আমি নাম লিখে আসছি।
নাম লিখে যাও
হ্যাঁ, একে জানলো না দেখে একশো লিখে আসছি।
বাই। ঠিক আছে।
কান ছিল
আর কারেন্ট ছিল না?
চলবো না, অঙ্গ কান ছিল
হ্যাঁ, হয়তো কারেন্ট আস, কারেন্ট চলে যায়নি।
কি সুন্দর বল মতো।
দেখো কি সুন্দর ফুলতেছে।
ফুলতে।
হুম,
দাদা মাংস নেই।
দাদা মাংস নেই, তাই জন্য আজকে তো এই দাদু মা দাদা মাঠে রোয়ার জন্যই তো সময় পাচ্ছে না বলে তো অনেকদিন তো বলতেছে মাংস রুটি খাবো, মাংস রুটি খাবো।
ওরে বাবা, কেন
হুম হুম
বলের মতন ফুলিয়েছে। হ্যাঁ,
বড় মতন ফুলে
হুম
পেটে ব্যথা হচ্ছে।
কেন কেলাক্সার দুধ খেলে যে? হুম এই দেখো বন্ধুরা কি সুন্দর রুটি।
ফুলে উঠতে আর ফুলে
অনেকে আবার ওই নিচে লাভিয়ে আবার জাল দেয় দিয়ে ফোলায়, আমি ওসব করিনি, আমি ওই একেবারে যা হয়। ফোলা রুটি রুটি তোলা হয়ে গেছে, এবার খাওয়া দাওয়া করতে যাবো। আচ্ছা
হুম
কিরকম লাগে? হুম
তো রুটির মাংস ভালো লাগে, তাই না? আচ্ছা।
অনেকদিন পরে রুটি মাংস খাওয়া হচ্ছে।
আমি একটু মাংসগুলো ছাড় দেবা?
খাও, ছাড়িয়ে খাও,
না
ছাড়াতে পারতো না,
না একটু শক্ত ছাড়বো না,
ছাড়াতে পারো না। রুটি খাও, রুটি খাও, খাও।
একটু ছাড়লাম না, ছাড়।
হুম খা না।
হুম।
ও বাবা, এইগুলো খাবো না এখন, ঠিক দাও। বাসার ঠাকুরদার আইটেম রুটি আর মাংস আজকে বর্ষাকালে জমিয়ে খাওয়া। হুম আজকে পর্বটা এখানে শেষ করলাম, আর আগামী পর্বে দেখা হবে। সবাইকে ধন্যবাদ।